আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা মজার একটা নাস্তা নিয়ে এসেছি। মজার নাস্তা বলতে সমোসা বলতে পারেন বা লুলো বলতে পারেন। অবশ্য আজকে মেয়ে মেয়ে নাস্তা, অবশ্যই কি সিস্টেমে বানাবো না বানাবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। আর যারা যারা নতুন আছে ভাইয়েরা বোনেরা ভিডিও দেখেন, লাইক শেয়ার করেন, একটা লাইক একটা শেয়ার করে দিবেন, অবশ্যই আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও চলে যাবে। তাহলে বেশি কথা বাড়াবো না, চলেন আয়োজনটা করে নিই। এখানে 2 কাপ, মানে মেজারমেন্ট কাপে 2 কাপ ময়দা নিচ্ছি। এখন দিয়ে দিব স্বাদ মতন লবণ, 2 চামচ চিনি, সবকিছু একসাথে মিশিয়ে নিব। এখন ঠান্ডা পানিটা দিয়ে দিব। তো আমার মিশ্রণটা অনেকটা ওই দেখেন কত সুন্দর হয়েছে। এখানে দিয়ে দিব একটা ডিম, আর দিয়ে দিব অল্প সাদা তেল। আবার সবকিছু একসাথে মিশিয়ে নিব। ভিডিও ভিডিও আমার এটা হয়ে গেছে। এখন আমি এক সাইডে লাইকে দিব, লাইকে দিয়া যে মেমুসটা বানাবো মেমুসটা বানিয়ে নিব। এখানে 3টা ডিম আছে, আমি 3টা ডিম দিয়ে দিব। 1 চামচ চিনি, 1 চামচ গুঁড়া দুধ, অল্প কুদ্দুর সাদা তেল। আর মেমুসটা বানিয়ে নিয়ে আসি। আমার মেমুসটা বানানো হয়ে গেছে। মেমুসটা বানাতে একবারে সহজ, আপনারা চাইলে কাঁচা ডিমটা বানাতে পারেন। আমাদের ঘরে কাঁচা ডিম আর এটা পছন্দ করে না, তার জন্য আমি সিদ্ধ করে মেমুসটা বানাই। আমি একটা তাওয়া বসাই দিছি, তাওয়ার মধ্যে ব্যাটারটা যেটা করছিলাম এটা দিয়ে দিব। এভাবে যতই পাতলা করতে পারেন ততই আপনাদের জন্য ভালো। আমার একটা লুচি হয়ে গেছে, আমি তুলে নিব। আমি সিস্টেমে লুচিগুলো বানাবো। আমার সবগুলো নাস্তা বানানি হয়ে গেছে। এখন আমি কি করব, দেখেন, একটা নিচ্ছি প্লেটের মধ্যে নিয়ে এই যে মেমিসটা দিয়ে দিব। কদ্দুর মেমিস দিছি, তারপরে একটা ডিম, তারপরে এই যে মাংস, এটা ইয়ে করছিলাম, এটা দিয়ে এবার বিভিন্ন নাস্তা করে খাওয়াইছি। অবশ্যই এই নাস্তাটা তো করে আপনাদেরকে খাওয়াইছি না, এই নাস্তাটা আপনাদেরকে দেখাইলাম। আমি সিস্টেমে মেমিসের নাস্তাটা বানায় ফেলাবো সবগুলা। আমার সবগুলা নাস্তা বানানি হয়ে গেছে। আর সবগুলা বলতে দেখেন, একটা কতগুলা বানাইছি সমোসার লাগান, আর কতগুলা বানাইছি মানে রোলের লাগান। এটা আসলে আপনারা যদি বলেন সমোসা বলতে পারেন বা রোলও বলতে পারেন, ওখানে আমি হেন ডিম নিছি আর নিছি ইয়া, এটার মধ্যে ডিমের মধ্যে সুবা, এটার মধ্যে সুবাবো, মানে একটা একটা দিয়ে দেই। এই। তো একটা দিয়ে দিছি, তো সবগুলা এই সিস্টেমে আমি দিব। আমার সবগুলা এই সিস্টেমে দিয়ে দিছি। চুলার পার চলে যাই, চুলার পার দিয়া দেখা হবে, আসেন। আগে আমি কয়েকটা বসাই দিছি, আমি একটা একটা করে দিয়ে দিব। আমি দিয়ে দিছি, আমারগুলা ভাজা হোক, আসতেছি। তো নাস্তাগুলা দিছিলাম, নাস্তাগুলা সবগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। আর দেখেন কত সুন্দর কালারটা হয়েছে। তা আমার মেয়োনিজ নাস্তাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। অবশ্য আপনারা সিস্টেমে বানাইয়েন, অনেক স্বাদ, অনেক ভালো, মানে অনেক স্বাদ, অনেক মজা। আর বিকালের নাস্তা, চটপট নাস্তা রেসিপি, মানে চটপট নাস্তা। অবশ্যই মেহমান আসলে বা আপনারা যদি চান এটা বানায়া ঘরে রাখি দিতে পারবেন এক মাসের মতন, মানে এরকম করে না ভাইজা, মানে শুধু এগুলা দিয়ে রাখি দিতে পারবেন এক মাস। আর ভিডিও যদি ভালো লাগে এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।